হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলটা ফার্স্ট ব্লগ, তাই সবাই পুরোটা দেখো কেমন হয়েছে। আজ আমি গিয়েছিলাম গৌরামিট কম্পিউটার সেন্টারে। এই যে বাসে উঠে পড়েছি। কেন গিয়েছিলাম বন্ধুরা জানতে চাও তো, তাই দেখেই নাও। আজ ছিল আমাদের সেন্টারে বিশ্বকর্মা পুজো। সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। আর এটা শুধু বিশ্বকর্মা পুজো নয়, উইদাউট
उम्र प्यार लगी आखिर बिसात क्या, टूटा जो दिल किसी का तो है।
আমরা সব ফ্রেন্ডরা মিলে বসে পড়লাম। এই যে আমাদের প্রীতি ম্যাডাম, তা আমাদের পায়েল ম্যাডাম ফোনে ব্যস্ত, আর রিয়া ম্যাডাম তো ছেলে দেখাই ব্যস্ত। দেখতেই পাচ্ছ কত মেয়ে, কারোর লাগলে বলবে আমি দুর্গা পুজোর সময় সেল দিতে চাই। যা হবে সব নশো নিরানব্বই টাকায়, যা পাবে সব। আমরা এখানে বসে বসে নাচ দেখছিলাম, আর প্রীতি চ্যাট করাই ব্যস্ত ছিল। চলো সবাই একটু নাচ দেখে নিই আমাদের সব বন্ধু। আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। দেখতেই পাচ্ছ কত কিছু রান্না হয়েছে, কি দারুণ হয়েছিল রান্নাগুলো। বন্ধুরা একটু দেখে নাও আমাদের ফটোগুলো, কিছু কিছু ফটোশ্যুট।
হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা।
আমাদের সব বান্ধবীগণদের নাচ দেখে নিই, কেমন নেচেছে সবাই দেখো। চলো বন্ধুরা এখানে ব্লগটা শেষ করছি। সবাই বলবে কেমন হয়েছে, আমি কমেন্ট করবে। টাটা, ভালো থাকবে সবাই।